এদিকে বৈঠকে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যু। প্রফেসর ইউনূস সরাসরি ভারত থেকে এই দাবি করেছেন, তবে ভারত কি এটি মেনে নেবে? অনেক কূটনীতিকের ধারণা, শেখ হাসিনার প্রত্যাবর্তন সহজে সমাধান হবে না, তবে ভারতের চাপ বাংলাদেশকে কঠিন পরিস্থিতিতে ফেলবে। এই বৈঠকটি বাংলাদেশের রাজনৈতিক শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। বর্তমানে অনেক আওয়ামী লীগ নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছেন। তারা কি ফিরতে পারবেন? তাদের ভবিষ্যৎ কি হবে? এ পরিস্থিতি কি দেশকে গভীর সংকটে ফেলবে? প্রশ্নটা হল, আওয়ামী লীগের মধ্যে যে রাজনৈতিক অস্থিরতা, সেটা কি দেশের স্থিতিশীলতার জন্য ক্ষতিকর হবে? বৈঠকের মধ্যে সংখ্যালঘু নির্যাতনও আলোচনায় এসেছে। ভারতীয় মিডিয়া এসব নিয়ে বিভ্রান্তিকর খবর প্রচার করছে। তবে ভারতের অবস্থান পরিষ্কার, এখনই এই বিষয়ের উপর কোনো প্রতিশ্রুতি দেওয়া সম্ভব নয়। বাংলাদেশে দ্রুত নির্বাচন হতে যাচ্ছে বলে আলোচনা চলছে।